শত্রু identified now, we are open, we are looking for শত্রু।
বিতর্ক, মামলা, দণ্ড, তারপরও রাজনীতির মাঠ ছাড়েননি তিনি। যে মানুষ একসময় রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রে ছিলেন, আবার দীর্ঘ সময় ছিলেন জেলের ভেতর, সেই লুৎফুজ্জামান বাবর ইতিহাস গড়লেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৪৯টি ভোট কেন্দ্রের সবকটিতেই বিজয়। নেত্রকোনা ৪ আসনে লক্ষাধিক ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর। কিভাবে সম্ভব হলো এই প্রত্যাবর্তন? চলুন জানি লুৎফুজ্জামান বাবরের রাজনীতির উত্থান পতনের গল্প। Lutfozzaman Babar জাতীয় রাজনীতিতে আলোচনায় আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির মাধ্যমে। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হন এবং পরবর্তীতে দায়িত্ব পান গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। তখন তার রাজনৈতিক পরিচয় ছিল ক্ষমতাধর, প্রভাবশালী ও বিতর্কিত হিসেবে। ক্ষমতার চূড়া থেকে হঠাৎ পতন, বিভিন্ন দুর্নীতি ও অস্ত্র মামলায় তিনি গ্রেফতার হন। দীর্ঘ আইনি লড়াই, আদালতের রায়, কারাবাস, তার রাজনৈতিক জীবন যেন থমকে যায়। বছরের পর বছর জেল জীবন কাটিয়েছেন তিনি। সমর্থকদের দাবি ছিল রাজনৈতিক প্রতিহিংসা, সমালোচকদের বক্তব্য আইনের শাসনের প্রয়োগ। কিন্তু একথা পরিষ্কার, কারাগারের দেয়াল তার রাজনৈতিক পরিচয় মুছে দিতে পারেনি। দীর্ঘ ১৭ বছর পর ফিরে এসে বাবর গড়েছেন ইতিহাস। এবারের নির্বাচনের চিত্র একেবারে ভিন্ন। অপ্রত্যাশিতভাবে তিনি ১৪৯টি কেন্দ্রেই বিজয়ী হয়ে নেত্রকোনা ৪ থেকে বেসরকারিভাবে এমপি নির্বাচিত হয়েছেন, যা রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে তুমুল আলোচনা। সমর্থকদের মতে এটি জনতার রায় ও রাজনৈতিক পুনর্জন্ম। আর বিরোধীদের প্রশ্ন, কিভাবে সম্ভব হলো এই বিজয়? রাজনৈতিক সংকট পেরিয়েও পুনরুত্থান সম্ভব। ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির শক্তি এখনও প্রবল। জেল জীবন সবসময় রাজনৈতিক সমাপ্তি নয়, বরং কখনো তা হয়ে ওঠে সহানুভূতির পুঁজি। রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, এটি সময়ের সাথে টিকে থাকার লড়াই। লুৎফুজ্জামান বাবরের জীবন যেন এক রাজনৈতিক থ্রিলার, যেখানে উত্থান, পতন, কারাবাস, আবার প্রত্যাবর্তন সবই আছে। ১৪৯ আসনের এই জয় ইতিহাসে কিভাবে লেখা হবে, নায়ক, বিতর্কিত চরিত্র নাকি কৌশলী প্রত্যাবর্তনের প্রতীক হিসেবে, সময় দেবে সেই উত্তর। Tabassum Sijuthi, Dhaka journal.